মাত্র এক কাপ আটা আর ভিতরে সেদ্ধ আলুর পুর দিয়ে কিন্তু এই মজার মুচমুচে নাস্তাটা তৈরি হয়ে যাবে। একদম ফুলে ভরপুর, ভিতরটা নরম আর উপরটা থাকবে মুচমুচে। মাত্র অল্প সময়েই এই নাস্তাটি তৈরি হয়ে যাবে। চলুন দেখে নিই আমি এটা কীভাবে তৈরি করছি। যেহেতু সেদ্ধ আলুর নাস্তা, তাই ভিতরে সেদ্ধ আলুটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি। এখানে দু কাপ সিদ্ধ আলু, এর সাথে পেঁয়াজ কুচি নিয়েছি, দুটো কুচি করে নিলাম। কাঁচামরিচ চার পাঁচটি কুচি করে নিয়েছি। এখানে জিরা গুঁড়ি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ দিলাম, লবণ স্বাদ মতো দিয়েছি, আর হচ্ছে এক চা চামচ পরিমাণ মতো দিয়ে দিলাম চাট মশলা, আর দিয়ে দিলাম অনেক বেশি করে ধনেপাতা। ধনেপাতাটা দিলে ভীষণ ভালো লাগে। এই অল্প কয়েকটা উপকরণ দিয়ে আমি একটু ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। এখানে আর অন্য কিছু দেওয়ার দরকার নেই। আর ঝালটা নিজেদের পছন্দ মতো দিলেই হবে। আমি একটু ঝাল দিলে ভালো লাগে সেদ্ধ আলুর সাথে। এখানে ডোটা তৈরি করার জন্য আমি এক কাপ আটা নিয়েছি, সাথে আরও হাফ কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। তারপর লবণ দিলাম স্বাদ মতো পরিমাণ। এখন আমি একটু মিশিয়ে নিচ্ছি, লবণ যেহেতু দিয়েছি। তারপর এখানে এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা এখন আটা আর লবণ মিশানো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে তেলটা আটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে মেশানোর পরে তারপর আমি রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিব। অল্প অল্প করে প্রথমে পানি দিতে হবে, একবারে বেশি পানি দিলে বেশি নরম হয়ে যাবে। আসলে আটাটা কিন্তু বেশি একদম শক্ত হবে না, আবার একদম নরম হবে না, তবে একটু টাইট হবে। তারপর আমি এখন এটা মথে নিয়েছি, এভাবে করে মথে নিলাম। আসলে এখানে যেহেতু তেলের পরিমাণ কম আর হচ্ছে পানিটা আমি পরিমাণ মতো দিয়েছি, তাই একটু ভালো করে এটা মথে নিতে হবে। আর এখন আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়ে তারপর আমি এটা নাস্তাটা বানাতে চলে যাব। প্রায় দশ পনেরো মিনিট পরে দেখেন আমি যেই আটাটা যেভাবে রেখেছিলাম সেটা কিন্তু আরেকটু সফট হয়ে গিয়েছে। তো আবারও একটু ভালো করে একটু মথে নিয়ে আমি এখন রুটি বানানোর পিঁড়ির মধ্যে দিয়ে দিলাম। তো এখানেও আবার একটু হাতে ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। এভাবে করে আমি ছোট ছোট করে একটা লেচি কেটে নিচ্ছি। এখানে সাত আটটির মতো লেচি হয়েছে। একটা নিয়ে বাকিগুলো আমি ঢাকা দিয়ে রেখেছি। তারপর সামান্য একটু আটা মিশিয়ে নিয়ে আমি এটা পাতলা একটা রুটির মতো বেলে নিব। রুটিটা কেমন হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কি বেশি পাতলাও না, একটু ভারী সাইজের হয়েছে। তারপর আমি যে আলুর পুরটা বানিয়েছি এটা এই রুটিটার উপর দিয়ে দিলাম।
এভাবে একটু মাঝ বরাবর রেখে একটু বেশি করে দিতে হয়। আলুর পুরটা একটু বেশি হলে খেতে মজা লাগে। চারিদিকে একটু পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এক পাশটা এভাবে একটু দিলাম, আরেক পাশটাও এটার উপর একটু লাগিয়ে দিয়েছি পানি দিয়ে। তারপর আরেকটা পাশ আমি এভাবে দিয়ে দিলাম, একটার উপর রেখে এটা একটু উল্টিয়ে নিয়েছি। তারপর উল্টানো সাইডে একটু পানি দিয়ে আমি এটা লাগিয়ে দেব। এভাবে দিলে যখন আমরা খাবো তখন কিন্তু বেশি ভারীও লাগবে না। আবার একটু দুই সাইডে যেহেতু এটা লাগানো হয়েছে তাই দুই সাইডে সমানভাবে ভাজা হয়, না নাহলে এক এক সাইডে দিলে দেখা যায় এক সাইডে বেশি ভারী হয়ে থাকে। আরেকটা বেলে দেখাচ্ছি, এটা একটু লম্বা করে আমি বেলে নিচ্ছি। এই যেভাবে লম্বা করে বেলে নিলাম। এভাবে দুই সাইডে একটু বাড়িয়ে আমি একটু বেলে নিয়েছি, তবে তবে এটা একটু লম্বাই থাকবে। এখন মাঝ বরাবর সেই আলুর যে সিদ্ধ আলুর পুরটা আমি সেটা আবার একটু দিয়ে দিলাম মাঝ বরাবর। এখন রুটিটার এক সাইডে আমি আবারও একটু দিয়ে দিলাম উপর দিয়ে। তারপর একটু পানি লাগিয়ে আরেক সাইড এভাবে লাগিয়ে দিব। এরপর এক সাইডে একটু পানি লাগিয়ে আবার একটু চেপে দিব যাতে ভাজার সময় একটু উঠে না আসে। এরপর আবারও এটা উল্টিয়ে নিয়ে আবারও আরেক সাইডে পানি দিয়ে এটা একটু চেপে নিব। এভাবে করে আমি কিন্তু প্রত্যেকটা nasta তৈরি করে নেব। দেখতে যেমন সহজ, এটা কিন্তু বানানোর পর এটা ভাজলে পরও এটা খেতে ভালো লাগে। তো এভাবে করে আমি সবগুলো nasta বানিয়ে নিয়েছি। নাস্তাটা ডুবো তেলে ভাজতে হবে। তেলটা যখন একটু কম গরম হবে তখন এই নাস্তাগুলো দিয়ে দিতে হবে। একদম চুলা বাড়ানো অবস্থায় নাস্তাগুলো দিলে কিন্তু এটা কালার চলে আসবে, ভিতরে কাঁচা থাকবে। এরপর চুলার আঁচটা কমিয়ে নিয়ে অনেকক্ষণ সময় নিয়ে এটা ভেজে নিতে হবে। যেহেতু দুই সাইডে একটু ভারী আছে, মোটা আছে, তাই চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু উপর সাইডটা লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, অথবা আটাটা কিন্তু একটু কাঁচা কাঁচা থাকবে। তাই আমি একটু সময় নিয়ে এটা ভেজে নেব। এটা কিন্তু যত সময় লাগবে তত কিন্তু এটা ফুলে যাবে। এটা দেখতে দেখতেই আপনারা দেখতে পারবেন এটা কিন্তু অনেকটা ফুলে যায়। এই যে দেখেন অনেক ফুলে গিয়েছে, যতটা ছোট ছিল তার চেয়ে এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। তারপর এভাবে যখন ভাজতে ভাজতে একটু লাল লাল হয়ে যাবে তখন আমি এগুলো উঠিয়ে নিব। দুই সাইডে আমার ভালো করে ভাজা হয়েছে। তো হয়ে গেল মজাদার সকাল বা বিকেলের জন্য বা টিফিনের জন্য মজাদার এই মিনি নাস্তাটি। এটা মিনি মোগলাই বলতে পারেন, অথবা যে কোনো nasta হিসেবে, ঝাল nasta হিসেবেও খেতে পারি। আমি একটা কেটিয়ে দেখালাম এটা ভিতরটা কতটা ফাঁপা। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আবারও এরকম সহজ কোনো রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।